আসসালামু আলাইকুম। mobile রিপেয়ারিং এর বেসিক কোর্সের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা কথা বলছিলাম হচ্ছে সার্কিট নিয়ে। তো এই মূলত আপনি যত কিছুই শিখতেছেন কিন্তু এই সার্কিটের কাজ করার জন্যই কিন্তু আপনি শিখতেছেন, মানে সেলফোনের সার্কিট, ঠিক আছে? তো এই সার্কিট হোক বা পৃথিবীর যে কোনো সার্কিট হোক, সার্কিট যদি আপনি বানাইতে যান তার আগে কিন্তু আপনাকে একটা ডায়াগ্রাম বা নকশা কিন্তু ড্র করতে হবে। আপনি যদি নর্মালি ব্যাপারে একটা চিন্তা করেন, আপনি যদি একটা বাসা তৈরি করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার লাগে, যেমন সিভিল ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়। সিভিল ইঞ্জিনিয়ার হচ্ছে কি ড্র করে যে কোথায় কোন পিলারটা বসবে, হ্যাঁ। তারপরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কি করে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হচ্ছে সে কোথায় আপনি ফ্যান দিবেন, কোথায় লাইট দিবেন, এই যে সবকিছু কিন্তু আগেই কিন্তু ড্র করে। ড্র করার পরে কিন্তু হচ্ছে আপনার একটা আপনি পুরো পরিপূর্ণ একটা বাড়ি দেখতে পান। সেম ভাবে আমাদের এই সার্কিটগুলো কিন্তু বোর্ডগুলো কিন্তু এভাবে হচ্ছে তৈরি হয়ে যায় না। আগে কিন্তু তার কি করতে হয়েছে, ডায়াগ্রামটা ড্র করতে হয়েছে। ডায়াগ্রামটা ড্র করার পরে কোন কম্পোনেন্ট, কোন আইসি, ক্যামেরা কোথায় বসবে, সবকিছু কিন্তু ড্র করার পরেই কিন্তু কি এরকম একটা সার্কিট আসছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, ধরেন, এবং আপনি যদি ধরেন এই যে কোনো আপনার বাসার দেয়ালে যে কোনো কিছু কিন্তু আপনি যদি ডিল করতে চান, আপনি কিন্তু ডিল করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি কিন্তু জানেন না সেখানে কোনো ইলেকট্রিসিটি লাইন আছে কিনা, সেখানে কোনো পানির লাইন আছে কিনা, গ্যাসের লাইনও থাকতে পারে। সেজন্য আপনাকে কি করতে হবে, ডায়াগ্রাম দেখতে হবে। সেম ভাবে আমাদের এইখানে আপনি কাজ করতে গেলে আপনি কিন্তু চাইলেই ডিল করতে পারবেন না, চাইলেই যে কোনো কম্পোনেন্ট তুলে ফেলতে পারবেন না। আপনাকে দেখতে হবে ডায়াগ্রাম, কারণ ডায়াগ্রাম দেখলে আপনি বুঝতে পারবেন যে এই লাইনটা কোথায় গেছে, বা আমি কি চাইলে কি এখান থেকে এখানে একটা জাম্পার করে দিতে পারবো, আমি কি এখান থেকে এখানে একটা ভোল্টেজের লাইন টেনে দিতে পারবো। এই জিনিসগুলা করার জন্য হচ্ছে অবশ্যই আপনাকে ডায়াগ্রামটা প্রয়োজন। এই জন্য মূলত হচ্ছে আমাদের এই ডায়াগ্রামটা বোঝা যায়। আচ্ছা, তাহলে একটু দেখেন যে ডায়াগ্রামটা আসলে কাকে বলে। ডায়াগ্রাম হচ্ছে সার্কিট বোর্ডের কোন কম্পোনেন্ট বা কোন আইসি কোথায় বসবে তা জানার জন্য আমরা ডায়াগ্রাম দেখতে হবে। সাধারণত একটি mobile সার্কিটে ডায়াগ্রামের একাধিক লেয়ার থাকে। সাধারণত একটি mobile সার্কিটে ডায়াগ্রামে একাধিক লেয়ার লেয়ার থাকে। কথাটা হয়তো আপনারা ক্লিয়ার বুঝেন না। যেমন আপনি যে দেখতেছেন এখানে একটা বোর্ড, এখানে যদি আমি বলি এই বোর্ডের লেয়ার কয়টা, তাহলে এই বোর্ডের লেয়ার কয়টা, দুইটা, একটা, এ হচ্ছে দুইটা, তার মানে আমি দেখতেছি কয়টা, দুইটা। সেম ভাবে আচ্ছা এখন যদি দেখেন আমি যদি হচ্ছে এই গাইডলাইনটা ধরি, এই যে এই একটা গাইডলাইন, এইটা যদি আমি ধরি তাহলে এইটা একটা পার্ট, এইটা কিন্তু আরেকটা পার্ট। তাহলে আমার এখানে এই গাইডলাইনের লেয়ার কয়টা, দুইটা, একটা, দুইটা। এখন যদি আমি হচ্ছে এইটাকে যদি মাঝখান থেকে যদি এভাবে ভেঙে ফেলি তাহলে এখন এটা লেয়ার কয়টা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। আমি যদি আরো ভাঙি মাঝখান থেকে, এখন তাহলে কয়টা, ছয়টা। মানে আমি চাইলে কিন্তু হচ্ছে এখানে অনেকগুলো কি করতে পারবো, লেয়ার আমি বাড়াইতে পারতেছি। সেম ভাবে আপনার কিন্তু আমি যদি এটাকে কম্প্রেস করে ফেলি তাহলে কয়টা, দুইটাই দেখতেছে। তো এইভাবে হচ্ছে কি আমাদের এই সার্কিট বোর্ডটাতে কি হয়, এই সার্কিট বোর্ডটাতে হচ্ছে আমি একটা এবং কি দুইটা, মানে দুইটা লেয়ারই দেখতে পারতেছি। বাট এইটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার চারটা লেয়ার থাকতে পারে, ছয়টা লেয়ার থাকতে পারে, আটটা লেয়ার থাকতে পারে। এভাবে কিন্তু কি থাকে, অনেকগুলা লেয়ার থাকে। তো এই জিনিসটা এখানে লিখছে যে লেয়ার বলতে কি বোঝায়, একটি অ্যান্ড্রয়েড ফোন হচ্ছে চারটি লেয়ার থাকে, একটি আইফোন হচ্ছে আটটি লেয়ার থাকে। এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড কথা যে একটা অ্যান্ড্রয়েড ফোনে চারটা লেয়ার, একটা আইফোনে হচ্ছে আটটা লেয়ার। বাট বর্তমানে যে ফোনগুলো বের হচ্ছে বা ফ্ল্যাগশিপ ফোনগুলো, এগুলোতে কিন্তু কি আরো বেশি লেয়ার হয়। এখন কিন্তু শুধু লেয়ারেই শেষ না, এখন কিন্তু হচ্ছে আপনার কি হয়, ডেকার হয়, মানে ডাবল ডেকার, মানে দুইটা ডিরেক্ট বোর্ডই থাকে, আবার ওই বোর্ডের ভিতরে কিন্তু আবার আলাদা করে কি থাকে, লেয়ার থাকে, ঠিক আছে? যেটা লিখছি যে অর্থাৎ আমরা যদিও দেখতে পাই একটি মাত্র সার্কিট বোর্ড, কিন্তু তার মধ্যে কি চারটা থেকে আটটা বা আরো বেশিও কি থাকতে পারে, লেয়ার থাকতে পারে। এখন কত আপনার হয়তো প্রশ্ন আসতে পারে যে দুইটাতে তো হচ্ছে, তাইলে হচ্ছে এতগুলো লেয়ার আসলে কেন লাগবে? আমি যদি আপনাদেরকে একটা বাস্তব উদাহরণ দিই, আপনি যদি একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের দেশে যে আপনার ফ্লাইওভারগুলো দেওয়া হয়, ফ্লাইওভারগুলো কেন দেওয়া হয়? যাতে করে হচ্ছে আমরা জ্যাম থেকে বাঁচতে পারি। জ্যাম থেকে বাঁচার জন্য কিন্তু কি ফ্লাইওভারগুলো দেওয়া হয়। আপনি যেইখানে যত বেশি ফ্লাইওভার থাকবে আপনার জ্যাম কিন্তু তত কম হবে। কজ হচ্ছে সে একটা লাইন পাচ্ছে, লাইন পাওয়ার কারণে সে কি ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছে। তার মানে যেখানে হচ্ছে পাঁচটা গাড়ি যেত সেখানে তিনটা চলে যাচ্ছে ফ্লাইওভার দিয়ে, দুইটা হচ্ছে আপনার অন্য একটা রোডে যাচ্ছে। তার মানে সেখানে কি হচ্ছে, জ্যামটা কমে যাচ্ছে। সেম ভাবে আমাদের এখানে জাস্ট এগুলো হচ্ছে ফ্লাইওভার। আপনার হচ্ছে ফ্লাইওভার কেমন, যেমন হচ্ছে ধরেন আপনি বলতে পারেন যে এই যে বড় বড় যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কি একটা ডিস্ট্রিক্ট বাস। ডিস্ট্রিক্ট বাসটা হচ্ছে আপনার প্রথম লেয়ারে যাচ্ছে। আপনি হচ্ছে ধরেন এই যে যেগুলো দেখতেছেন তার চেয়ে একটু ছোট, এটাকে বলতে পারেন আপনি ভিআইপি। হ্যাঁ, ভিআইপি হচ্ছে আপনার প্রাইভেট কার বলতে পারেন। তারা কিন্তু ভিআইপিরা আলাদা আরেকটা লাইনে যাচ্ছে, তার আমার দুইটা লেয়ার শেষ। তারপরে যেটা আপনি ধরতে পারেন ক্যামেরা বা সিম, সেটা কিন্তু যাচ্ছে কি আরেকটা লেয়ার, তাহলে সেটা কি আরেকটা লেয়ার মানে আরেকটা পথ। এইভাবে হচ্ছে প্রত্যেকটা কম্পোনেন্ট থেকে শুরু করে সবকিছু কিন্তু হচ্ছে এরকম আলাদা আলাদাভাবে যায়। যা যদি সবগুলো একসাথে যায় তখন কি হবে, তখন কিন্তু কনফ্লিক্ট হয়ে ওই যে শর্ট সার্কিট বলছিলাম, শর্ট সার্কিট হয়ে যাবে। যাতে করে শর্ট সার্কিটটা না হয় এই জন্য হচ্ছে এত এত লেয়ার হচ্ছে আমাদের সেলফোনে দেওয়া হয়। এখানে আরেকটা কথা হচ্ছে কি, যেটা লেখা আছে যে আইফোনের জন্য হচ্ছে কয়টা, আটটা, অ্যান্ড্রয়েডের জন্য হচ্ছে চারটা। এখানে আটটা চারটা কিন্তু না, ব্যাপারটা এইটা বোঝানো হয়েছে, কারণ আরো বেশি হইতে পারে। এটা বোঝানো হয়েছে যে আইফোন তাদের কনসেপ্টগুলো কিন্তু অলওয়েজ কিন্তু তারা এই জিনিসটা মাথায় রাখে যে কাস্টমার আসলে কোথায় হচ্ছে কাস্টমারের জন্য ভালো হবে। এই জন্য আইফোনের শুধু লেয়ারের ক্ষেত্রে না, আইফোনে কিন্তু সবগুলো বোর্ড মানে ইলেভেনের থেকে শুরু করে সবগুলো বোর্ড কিন্তু ডাবল ডেকারের হয়, মানে ডিরেক্ট বোর্ডটাই হয় দুইটা, আর বোর্ডের ভিতরে তো লেয়ার আছে। এই জন্য আসলে আমরা হয়তো অনেক সময় বুঝি না যে আসলে আইফোনের দাম এত বেশি কেন হয়, কারণ তাদের সবগুলো কনসেপ্ট, তাদের কিন্তু ইএমআই যে শিলগুলো থাকে আর সবগুলো কিন্তু হচ্ছে হাই কোয়ালিটির থাকে, এই জন্য বেশি হয়। তো আশা করছি হচ্ছে আপনারা আজকের যে ক্লাসটা ছিল আমাদের ডায়াগ্রাম ক্লাসটা, ডায়াগ্রাম ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা কিন্তু যখন আমাদের যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয় বা অফলাইন ক্লাসগুলো হয়, সেখানে কিন্তু আমরা হচ্ছে বর্নিও, জেরেক্স ডাব্লিউ এগুলো কিন্তু সবগুলো কিন্তু হচ্ছে ইন্টারন্যাশনাল সফটওয়্যার, মানে ইন্টারন্যাশনালি কিন্তু এই সফটওয়্যারগুলোর মাধ্যমে কিন্তু হচ্ছে কাজ শেখানো হয়। আমরা কিন্তু প্র্যাকটিক্যালি ওই সফটওয়্যারগুলো দিয়ে কিন্তু আপনাদেরকে হচ্ছে কাজ শিখিয়ে থাকি। তাছাড়া যেটা আপনারা দেখছেন যে একটু আগে আমি যে গাইডলাইনটা দেখাইছি, এটা কিন্তু আমাদের, এটা কিন্তু NSDA বা আমেরিকান স্ট্যান্ডার্ড ফলো করে কিন্তু এই পুরো গাইডলাইনটা, এই পুরো গাইডলাইনটা কিন্তু আমেরিকান স্ট্যান্ডার্ড ফলো করে। বাট আমরা কিন্তু এটাকে শর্ট করে লাস্টের যে পেজগুলো আছে আমরা খুবই শর্ট করে, যেটা হচ্ছে আসলে আপনি যদি এই গাইডলাইনটা পড়তে যান আপনি কিন্তু বুঝবেন না, এবং এখানে সব কিছুই কিন্তু ইংলিশে লেখা আছে, এটা আপনি বুঝবেন না। তো আমরা পুরো গাইডলাইনকে শর্ট করে কিন্তু আমরা আমাদের নিজস্ব একটা গাইডলাইন এখানে হচ্ছে রেডি করছি, যেটা হচ্ছে আপনাদের জন্য ইজি হবে, আপনারা বুঝতে ইজি হবে, ওইভাবে আপনারা বুঝতে ইজি হবে ওইভাবে কিন্তু হচ্ছে আমরা গাইডলাইনটা হচ্ছে রেডি করছি। তো আপনারা যারা আসলে অফলাইন ক্লাসে আমাদের করতে ইচ্ছুক অবশ্যই হচ্ছে আমাদের যে নাম্বার দেওয়া আছে বা আমাদের ওয়েবসাইট থেকে আপনাদের আমাদের যে পেজ আছে সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের অফলাইন ক্লাসে কিন্তু আপনারা জয়েন করতে পারেন। তো আমাদের যে সার্কিটের ক্লাসটা ছিল, সার্কিটের ক্লাসটা কিন্তু এখানেই কমপ্লিট। আমরা নেক্সট ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।